আজকে আমরা কথা বলবো Fibroid সহ প্রেগনেন্সি হলে কি কি সমস্যা হতে পারে। তো আজকাল দেখা যাচ্ছে অনেকেরই Fibroid মানে জরায়ুর টিউমার থাকে, যেটা কখনো ছোট থাকে কখনো বড় থাকে। কিন্তু Fibroid সহ যদি প্রেগনেন্সি হয়ে যায়, প্রেগনেন্সিতে যেহেতু হরমোনগুলো বৃদ্ধি পায়, ইস্ট্রোজেন প্রজেস্টেরন, তখন ওই ছোট ফাইব্রয়েডের সাইজটাই অনেক বড় হতে থাকে। তো যদি Fibroid সাবমিউকাস ফাইব্রয়েডই থাকুক আর সাবসেরাস বা ইন্ট্রামুরাল Fibroid যেটাই থাকুক, সেটা তখন ইউটেরাসের স্পেসটাকে নিয়ে ফেলে অথবা ইমপ্লান্টেশনের ডিফেক্ট হয়, যার কারণে দেখা যায় যে Fibroid সহ প্রেগনেন্সিগুলোতে অ্যাবর্শনের চান্স বেড়ে যাচ্ছে, মানে মিসক্যারেজ বাড়ে। এবং এটা সাধারণত একটু পরে হয়, মানে 4-5 মাসের দিকে যে অ্যাবর্শনগুলো হয় সেটা ফাইব্রয়েডের কারণে হতে পারে। এবং Fibroid সহ প্রেগনেন্সি হলে সেটা শেষের দিকে গিয়ে অনেক বড় হয়ে যায়, যেটা নর্মাল ডেলিভারি বা সিজারের সময় সমস্যা হয়। অনেক ক্ষেত্রে সেই ফাইব্রয়েডগুলো ইউটেরাসের অনেকখানি জায়গা নিয়ে ফেলে, যার ফলে বাচ্চার গ্রোথেও হ্যাম্পার হয়, বাচ্চা অনেক সময় আইইউজিআর হয়ে যায় এবং ডিফিকাল্টি ইন সিজারিয়ান সেকশন। এবং নর্মাল ডেলিভারি যদি চায় তখন দেখা যাবে যে বাচ্চার যে পজিশন, মাথাটা নিচে থাকার কথা ছিল, মাথাটা নিচে না থেকে তার অন্য অংশ নিচে আছে অথবা ফুলটা নিচে চলে যায়। এই জন্য আমরা যদি কখনো দেখি যে কোনো পেশেন্টের Fibroid আছে, তখন তাকে আমরা ইনফার্টিলিটি চিকিৎসা বা এগুলো করার আগে ফাইব্রয়েডের একটা ডেফিনিটিভ ম্যানেজমেন্ট করার পর তাকে প্রেগনেন্সি নিতে বলাটা বুদ্ধিমানের কাজ হবে।